আওয়ামী লীগের দালালরা যখন আওয়ামী লীগ বিরোধী মানুষগুলোকে দেখতে পায় তখনই স্টেজে এরকম চড় মারে। মাহমুদুল হাসান সাহেব তিনি আল্লামা মামুনুল হক সাহেবকে চড় মেরে তিনি এটাই প্রমাণ করেছেন। এখানে কয়েকটা ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে মাহমুদুল হাসান সাহেব এবং মামুনুল হক সাহেবের সাথে যে কথোপকথন হচ্ছে এবং এরপরেই তিনি এখানে যে চড়টা মেরে দিলেন এবং এই চড়কে নিয়ে কিন্তু বর্তমানে আলোচনা সমালোচনা হচ্ছে। এখন বিষয় হচ্ছে এখানে এমন দুই ব্যক্তি এই কর্মকাণ্ডর সাথে জড়িত যে দুই ব্যক্তিকে নিয়ে সাধারণ মানুষ কথা বলার কোনো সুযোগই নাই, আর আমি তো তার ধারে কাছেও নাই। কারণ মাহমুদুল হাসান সাহেব হচ্ছে এমন এক ব্যক্তিত্ব যার পায়ের ধুলোর সমানও আমি না, এবং আল্লামা মামুনুল হক সাহেব তিনি হচ্ছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যাকে হাদিসের শায়েখ বলা হয়, তো যার পিতাও হাদিসের শায়েখ ছিলেন। সুতরাং সেই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে আলোচনা এটা এমন এক সেন্সিটিভ বিষয় যাদেরকে নিয়ে কোনো রকম ভুল তথ্য আসলে বা ভুল তথ্য কেউ দিলে বা তাদেরকে নিয়ে কেউ সমালোচনা করলে বা তারা যেটা করছে তার চেয়ে অতিরিক্ত কিছু বললে ধ্বংস নিশ্চিত। মাহমুদুল হাসান সাহেবকে মানুষ আওয়ামী লীগের দালাল বলে, কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় সমস্ত আলেমদেরকে জেলে পাঠালেও একমাত্র নিরাপদ ছিলেন মাহমুদুল হাসান সাহেব, যিনি আওয়ামী লীগ বিরোধী কোনো রকম কথাবার্তা বলতেন না এবং আওয়ামী লীগের এক গোয়েমি দালালি তিনি করে যাইতেন। এটা হচ্ছে মানুষের দাবি, আমার দাবি না। তো চলুন এবার মামুনুল হক সাহেব হচ্ছে আওয়ামী লীগ বিরোধী একটা মানুষ। এখন শায়েখ মাহমুদুল হাসান সাহেব যখন মামুনুল হক সাহেবকে চড়টা মেরেছে তখন কিন্তু যারা মাহমুদুল হাসান সাহেবের ভক্তবৃন্দরা রয়েছেন তারা দাবি করতেছেন যে এটা তিনি ভালোবেসে করছেন এবং ওস্তাদ তার ছাত্রকে মারতেই পারেন এবং পিতা সমতুল্য, ওস্তাদ হচ্ছে পিতা সমতুল্য, পিতা তার সন্তানকে শাসন করতেই পারেন। এই যে যুক্তিগুলো হচ্ছে, এই যুক্তিগুলো আসলে কতটুকু যৌক্তিক সেটাই আজকে প্রমাণ করার চেষ্টা করব। তো আল্লামা মামুনুল হক সাহেব এই বিষয়ে কোনো কথা বলেন নাই, তিনি চর খেয়েও চুপ রয়েছেন এবং তিনি শাসন মেনে নিয়েছেন, কিন্তু ভক্তবিন্দুদের কাছে অনেক অনেক প্রশ্ন রয়ে গেছে এবং মামুনুল হক সাহেব তিনি নিজেও চান না এই বিষয়টা নিয়ে মানুষ সমালোচনা করুক, কারণ মামুনুল হক সাহেব তিনি নিজেও এটা সাদরে গ্রহণ করেছেন। কিন্তু মাহমুদুল হাসান সাহেব অর্থাৎ শাইখে যাত্রাবাড়ী তিনি চটটা দিয়ে আসলেই নিজের ভিতরে যে নিজেকে কি প্রমাণ করতে চাইলেন, নিজে পিতার ভূমিকায় রয়েছেন, সেটা যদি এটাই হয়ে থাকে যে নিজে পিতা বা ওস্তাদ বা নিজে বয়োজ্যেষ্ঠ মানুষ বা এলেমের বাহার মানে এলেমের সমুদ্র তিনি, এটা যদি তিনি মনে করেন তাহলেও তিনি মোটামুটি পর্যায়ে ভুল করছেন। এখন তার ভুল ধরার আমি কে, এটা প্রশ্ন আসতে পারে। আমি কেউ না, আমি হচ্ছে সাধারণ মানুষ। আর মাহমুদুল হাসান সাহেবের ভুল ধরার মতো তো একজন মাহমুদুল হাসানই লাগবে নাকি? তো তার ভুল তো আসলে কেউ ধরতে পারে না, কিন্তু জনসম্মুখে বা সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে এটাই, তিনি কেন চটটা মারবেন জনসম্মুখে? এখন হচ্ছে তিনি আবার চটটা মারছেন কোথায়, যেখানে চেহারা, এবং তিনি মাথায় আঘাত করছেন, এটা কোনোভাবেই সুন্নত সম্মত না। তিনি যত বড়ই উস্তাদ হোক এবং যত বড়ই পিতা হোক না কেন, এটা কখনো সুন্নত সম্মত হয় না। এখন যখন এই প্রশ্নটা উঠলো, মাহমুদুল হাসান সাহেবের অনেক ঘাটতেরামি বিষয় রয়েছে, সেটাও কিন্তু আপনাদের সামনে স্পষ্ট করব, কারণ এই কথাগুলো আমি বলতেছি না। আজকের এই ভিডিওতে, পুরো ভিডিওতে আমাকে কেউ গালাগালি করার কোনো স্কোপ নাই, কারণ আমি হচ্ছে মানুষের কথাগুলোই তুলে ধরার চেষ্টা করব। তো মাহমুদুল হাসান সাহেবের ঘাটতেরামির বিষয়গুলো মানুষ যেভাবে সমালোচনা করে সেটাও আপনাদেরকে দেখাবো। তো তিনি যদি যোগ্য পিতাই হয়ে থাকেন বা যে পিতার আসনে নিজেকে অধিষ্ঠিত করে মামুনুল হক সাহেবকে থাপ্পড় মারলেন, সেই পিতা কিভাবে যোগ্য পিতা হয় যখন মামুনুল হক সাহেব আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত এবং 3টি বছর জেলখানায় কাটিয়েছে, তখন পিতার ভূমিকা কি ছিল? সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়া মাহমুদুল হাসান সাহেব সেই পিতার ভূমিকা পালন করেনি। 3টি বছর মামুনুল হক সাহেবকে নির্যাতন করা হয়েছে, কিন্তু তিনি তখন পিতার ভূমিকা পালন করেনি। তখন তিনি কিন্তু আলগা পীড়িত দেখাতে যায়নি, তখন তিনি চুপ ছিলেন। এর যৌক্তিক কারণগুলো আপনি কি দেখাবেন? যত যৌক্তিই দেখান, এটা কোনো যৌক্তিক কারণ হতে পারে না। বরং মাহমুদুল হাসান সাহেব তিনি এইখানে এসে আলগা পীড়িত বা তিনি আসলে উস্তাদ, আরে উস্তাদ এবং ছাত্র, এটা তো মাহমুদুল হাসান দেওবন্দি হোসাইন আহমেদ মাদানীদের উপমা দিতে হবে। উস্তাদ এবং ছাত্রদের সাথে কি সম্পর্ক ছিল? যখন তার ছাত্র বা যখন তার সাগরেদ বিপদে পড়ছে, তখন মাহমুদুল হাসান সাহেবের ভূমিকা কি ছিল? এবং আমি ধরেই নিলাম যে এলমুল বাহার বলা হয় বা মানে শাইখে যাত্রাবাড়ি, তিনি নিজে মনে করেন যে তিনি যেটা বলবেন এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত। তাহলে একটা মানুষ যখন মানে পিতার চেয়ে সন্তানের দাম যখন বেড়ে যায়, এটা একটা নিয়ম। পিতার চেয়ে, বুঝেন, পিতার চেয়ে সন্তানের সম্মান যখন বেড়ে যায়, সম্মান বেড়ে যায় বলতে যখন মানুষের চোখে যখন সেই পিতা বা সেই মানে সেই সন্তান সম্মানিত হয়ে যায়, হোক সেটা এলেম কালাম অথবা লেখাপড়ার দিক দিয়ে, তখন সেই পিতা এবং সেই সন্তান যখন জনসম্মুখে থাকে, সেই সন্তানের নাম ধরে ডাকলে বা ডাকা উচিত না। এটা কিন্তু আমাদের উস্তাদ আমাদেরকে শিখিয়েছে, কারণ সেই সন্তান মানুষের সামনে অনেক সম্মানিত ব্যক্তি, সুতরাং সেই সমস্ত মানুষের সামনে নিজের সন্তানের পরিচয় দিতে গিয়ে সন্তানকে যাতে অপমান না করা হয়। আর মাহমুদুল হাসান সাহেব সেটাই করলেন, জনসম্মুখে তিনি চড় মারলেন এবং জনসম্মুখে চড় মেরে তিনি এটাই প্রমাণ করলেন যে আসলেই তিনি নিজের পিতার অহমিকা লালন করেন, এটা মানুষ দাবি করতেছেন, আমি না। তো চলুন এবার মাহমুদুল হাসান সাহেবকে নিয়ে এবং এই ঘটনা, এখানে যে ঘটনাগুলো ঘটেছিল এটা নিয়ে অনেক ব্যাখ্যা দিতে পারেন যে মামুনুল হক সাহেব নিচু হয়ে গেছে তাই মাথায় লাগেছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং আপনাদের খোঁড়া যুক্তি। কারণ এখানে আপনাদেরকে আমি যদি একটু দেখাই, মাহমুদুল হাসান সাহেব যখন চর মারা দিছে, এই যে এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন, একদম তিনি যখন চর মারা দিছে তখন তিনি ঘাড়ে আঘাত না, বরং তিনি মাথার জন্যই কিন্তু হাত বাড়াচ্ছেন। এই যে দেখেন, তিনি সম্পূর্ণ মাথায়, এই যে মাথায় একটা, ওই হাতটা কিন্তু উপর দিকেই যাচ্ছে। এতে মামুনুল হক সাহেব নিচু হোক অথবা খাড়া থাকুক, ওই চর তিনি মাথাকে উদ্দেশ্য করেই মারছেন এবং মাথায় লাগছে। এবার চলুন এই মাদ্রাসায় এই ঘটনাকে কেন্দ্র করে এখানে কি কি ঘটেছিল এবং এখানে মামুনুল হক সাহেবের কোনো রকম দোষ আছে কিনা সেটা একটু এই ইন্তেজাম কমিটি বা এই মাহফিল যারা আয়োজন করছে তাদের মুখ থেকে একটু শুনে আসি, তাহলে পুরো বিষয়টা স্পষ্ট হবে। আর এই বিষয়টা আমাদেরকে স্পষ্ট করেছেন, চলুন আমরা সেটা একটু শুনি।
হয়েছে।
কষ্টে, রাগে, গুসায় শরীর কাঁপতেছে।
হুম হুম ঠিক।
ভিডিওটা দেখার পর নিজেকে নিয়ন্ত্রণ করতে কষ্ট হচ্ছে। ময়মনসিংহে গতকাল কি হয়েছিল আসলে?
হুম
গতকালকে আমাদের মাদ্রাসায় মাহফিল ছিল, যার কারণে হুজুর ময়মনসিংহে আসবেন, গাজীপুরের এক জায়গায় আসবেন এবং নিয়ামতুল্লাহ আমিন ভাইয়ের উত্তরার মাদ্রাসায় মাহফিল, হুজুর আসবেন। হুজুরের তিনটা মাহফিল ছিল। কোন একটা মাহফিলে আমার অংশগ্রহণ করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি অংশগ্রহণ করিনি, যেহেতু আমার মাদ্রাসায়, আমি যে মাদ্রাসায় পড়াই এই মাদ্রাসায় মাহফিল, এই জন্য আমি হুজুরের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করার ইচ্ছা করি নাই।
মাহমুদুল হাসান সাহেবকে বলতেছেন।
কিন্তু আমার মাদ্রাসার মাহফিলের ঠিক 10টা বাজে তখন আমার কাছে আমি একটা তথ্য পাই, হুজুরের সাথে শারীরিকভাবে অন্যায় আচরণ করা হয়েছে।
হুম
এটা গতকালকে আমি শুনেছি।
এই হুজুর বলতে মামুনুল হক সাহেব,
তখন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না। আমার দায়িত্ব মাদ্রাসায়, আমাদের মাদ্রাসায় যতটুকু দায়িত্ব ছিল সেটা পালন করে আমি চলে যাই নিয়ামতুল্লাহ আমিন ভাইয়ের মাদ্রাসায়।
স্বাভাবিক।
ওখানে যে মাহফিল হচ্ছিল ওখানে আমি যাই।
হুম
যাওয়ার পরে আমি হুজুরের ড্রাইভারের কাছে আমি বিষয়টা জিজ্ঞেস করি।
হুম
ড্রাইভার আমার উপর রেগে যায়। বুঝলাম যে সে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, বিষয়টা এখানেই শেষ।
স্বাভাবিক।
পরবর্তীতে আমি বিষয়টা আরো বিস্তারিতভাবে আমি আমার সোর্স থেকে আমি জানতে পারি, বিস্তারিতভাবেই জানতে পারি। এর প্রতিক্রিয়া হিসাবে আমি কিছু কিছু পোস্ট করেছি। আসলে ঘটনাটা হলো, গতকালকে মামুন সাহেবের আসরের নামাজের পরে মাহফিলে আসরের নামাজের পরে ময়মনসিংহে বয়ান করার কথা, কিন্তু হুজুর যেতে যেতে মাগরিব হয়ে যায়।
হুম
ওখানে নামাজ পড়েন। নামাজ পড়ার পরে ঠিক ওই সময়টাতে নামাজের পর পর দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি হাবিবুর রহমান খায়রাবাদী হাফিজাহুল্লাহ উনি বয়ান করেন। খুব অল্প সময় বয়ান করেন, 10 মিনিট বা 15 মিনিট এই সময় বয়ান করেন। তখন সাহেবকে, মাওলানা মামুনুল হক সাহেবকে স্টেজে উঠানো হয়। তিনি উঠেন, হুজুরের নাম ঘোষণা করা হয়। হুজুর চেয়ারে বসতে বসতে মাহমুদ সাহেব তখন সেই স্টেজে উঠেন। ওঠার পরে যত ক্যামেরা আছে এই ক্যামেরা নিয়ে বিশাল একটা হুলস্থুল কাণ্ড তিনি ঘটান।
মাহমুদ সাহেবের তখন কিন্তু সময় ছিল না। মামুনুল হক সাহেব স্টেজে উঠলে ক্যামেরাম্যানরা স্বাভাবিকভাবে ভিডিও করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কারণ মামুনুল হক সাহেবের বক্তব্য বা মামুনুল হক সাহেবের মানুষ দেখতে চায়।
অথচ ওই সময়ের মধ্যে ময়মনসিংহের সমস্ত পর্যায়ের শীর্ষ শীর্ষ ওলামা একরাম সকলে উপস্থিত।
স্টেজে আমরা দেখছিলাম।
এমন সময় তিনি এই কাজগুলো ঘটান। তিনি এমন একটা আচরণ করেন, মনে হয় যেন বাংলাদেশে উনি ছাড়া আর কোনো আলেম নাই, ওনার ফতোয়াই একমাত্র ফতোয়া, আর কোনো ফতোয়া চলবে না, উনি একমাত্র এই দেশের একজন আলেম, আর কোনো আলেম নাই।
আচ্ছা, এই কথাগুলো যিনি বলতেছেন তিনিও একজন আলেম এবং তিনি মানে তিনি যার বিরুদ্ধে কথা বলতেছেন বা যার বিষয়টা তুলে ধরতেছেন সেটা হচ্ছে মাহমুদুল হাসান সাহেব। এবং মাহমুদুল হাসান সাহেবের এই একঘেয়েমি বিষয়টা তার যে সমস্ত শাগরেদরা রয়েছে তারাও কিন্তু স্বীকার করেন। যদিও স্বীকার করলে তারা মনে করে যে বেয়াদব হয়ে যাব বা এলেম কালাম ধ্বংস হয়ে যাবে, নিজের ভিতরে যে এলেম আছে ওইটা উড়ে যাবে, এটা তারা মনে করে বিষয়টা তারা স্পষ্ট করেন না, কিন্তু এই বিষয়টা এই শায়েখ স্পষ্ট করলেন।
তিনি প্রত্যেকটা মজলিসের মধ্যে এমন আচরণ করে থাকেন। এটা আমি একাধিকবার নিজের স্বচক্ষে আমি দেখেছি।
যাই হোক, তখন ক্যামেরাগুলো সবাই যখন মাহমুদ সাহেবের সাথে, মাহমুদ সাহেব তখন বলতে থাকেন যে ক্যামেরা নামিয়ে ফেলেন, তখন তারা ক্যামেরা নামিয়ে ফেলে।
হুম হুম মামুনুল হক সাহেব কিন্তু বিষয়টা স্পষ্ট করছেন, মানে তিনি বলছেন ক্যামেরা নামাই ফেলতে, কারণ ওইখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে প্রায় শতাধিক ক্যামেরা ছিল, শুধুমাত্র একটা ফুটেজ আপনারা দেখছেন। যদি শতাধিক মানুষ ভিডিও করতো তাহলে শতাধিক অ্যাঙ্গেল থেকে কিন্তু ওই চিত্রটা দেখতেন, যেই চিত্রটা নিয়ে কিন্তু সমালোচনা হয়েছে। অর্থাৎ এই চিত্রটা কিন্তু সবার কাছে একটা অ্যাঙ্গেল থেকে গেছে, কারণ শতাধিক ক্যামেরা থাকার পরেও শুধুমাত্র একটা ক্যামেরা চালু রাখছিল, যার ফলে এই ভিডিওটা কিন্তু ধারণ হয়েছে। ওকে,
মামুন সাহেব যখন বলছেন তখন ক্যামেরাগুলো সবাই নামানো শুরু করে। তখন কয়েকটা স্ট্যান্ড দাঁড়ায় আছে, এগুলো দেখেও মাহমুদ সাহেব তার আচরণটা তিনি নিয়ন্ত্রণ করতেছেন না।
ক্যামেরার স্ট্যান্ড।
তখন মাহমুদ সাহেব নত হয়ে বলতেছেন যে এখন আর ভিডিও হবে না, এগুলো স্ট্যান্ড দাঁড়িয়ে আছে এমনি। এই কথাটা যখন বলতে গেছেন নমনীয় হয়ে, তখনই গালের মধ্যে চড় মারে।
মামুনুল হক সাহেবের সেই বিষয়টা কিন্তু আমরা দেখছিলাম এই ভিডিওতে, কারণ মামুনুল হক সাহেব তিনি কিন্তু নিচু হয়ে আছেন, মানে একজন ওস্তাদকে কিভাবে বা একজন মুরব্বীকে বা একজন বয়োজ্যেষ্ঠ আলেমকে কিভাবে সম্মান দিতে হয় এই জিনিসটা কিন্তু মামুনুল হক সাহেবের খুবই পারিবারিকভাবেই শিক্ষা, এই শিক্ষাটা তার আছে। নিচু হওয়ার পরেই তিনি এই চড়টা মারলেন এবং মামুনুল হক সাহেব কিন্তু হাসি মুখে সেটা মেনে নিলেন। এটাই হচ্ছে মামুনুল হক সাহেবের উদারতা।
আর কোনো ঘটনা ছিল না।
ওকে,
পরে আপনি খেয়াল করবেন, আপনি খেয়াল করে দেখবেন এখানে পরে এটাকে নর্মালাইজড করার জন্য, এটাকে স্বাভাবিকরণের জন্য মামুন সাহেব তার হাতটা মাহমুদ সাহেবের দিকে বাড়িয়ে দেন, যেন
হুম হুম চড় খেয়েছেন এবং হাতও বাড়াই দিছেন মুসাফা করার জন্য।
মুসাফা করতে পারেন। হুজুর হাত ধরার চেষ্টা করেন, আপনি ভিডিওতে খেয়াল করবেন, হাত ধরার চেষ্টা করেন,
আচ্ছা, আমরা ভিডিওটা আবার একটু দেখি। মামুনুল হক সাহেব চড় খেয়ে তিনি নমনীয়তা প্রকাশ করেন এবং বিষয়টা নরম মানে বিষয়টা স্বাভাবিকভাবে করার জন্য তিনি মুসাফার জন্য হাত আগিয়ে দেন এবং মাহমুদুল হাসান সাহেব তিনি হাত মুসাফা না করে তিনি হাতটা চেপে ধরেন রাগে এবং ক্ষোভে। বিষয়টা স্পষ্ট হই। ওকে, আমরা এইখান থেকে একটু দেখি, এইখান থেকে দেখতে হবে, এইখান থেকে দেখতে হবে। এই যে চরটা দিল এবং মামুনুল হক সাহেবের মুখে তখনও হাসি এবং মামুনুল হক সাহেব হাত যখন এগিয়ে দিয়েছেন মাহমুদুল হাসান সাহেব হাতটা কিন্তু সরিয়ে ফেলছেন। আপনারা দেখবেন এই যে মামুনুল হক সাহেব হাত আগায় দিয়েছেন এবং মাহমুদুল হাসান সাহেব কোন রকম হাতে টাচ করেই হাতটা সরাই ফেলছেন। এখন বলবেন যে এত ছোটখাটো বিষয় কি মানে ব্যাখ্যা বিশ্লেষণের দরকার আছে? আছে। যখন এই বিষয়টা ভাইরাল হয়েছে তখন এই পুরো বিষয়টার প্রতিটা সেকেন্ডই ব্যাখ্যাযোগ্য।
কিন্তু মাহমুদ সাহেব হাতটা মিলান নাই।
ঠিক, এটা ঠিক।
মাহমুদ সাহেব এটাকে নর্মালাইজ করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু তার হাতটাও মিলান নাই তিনি। পাবলিক প্লেস, এই জায়গার মধ্যে তিনি এই আচরণটা করেছেন।
ওই চরটা মারলেন,
তিনি যত বড় ব্যক্তিত্বই হয়ে যান না কেন, মামুন সাহেব যত ছোট ব্যক্তিত্বই থাকেন, কোনোভাবেই পাবলিক প্লেসে এই ধরনের আচরণ এটা হওয়া উচিত না,
পাবলিক প্লেসে এই আচরণটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের প্রশ্নের শেষ নেই, রাইট?
এটা অন্যায়, এটা জুলুম, কোনোভাবে এটা মেনে নেওয়া যায় না।
এখন আপনি আমার উস্তাদ, তাই বলে আপনি আমাকে সবার সামনে অপমান করবেন, এইটা তো রাইটস মানে আপনাকে দেন। আপনি আমাকে শাসন করতে পারেন, কিন্তু শাসনের লিমিট আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শাসন করছেন, তিনি কখনো সাহাবীদেরকে অপমান করেন নাই। এরপর সরাসরি মামুনুল হক সাহেব মাহমুদুল হাসান সাহেবের সরাসরি ছাত্র না হলেও মামুনুল হক সাহেব তাকে উস্তাদের চোখে সম্মান করেন। এখন এই বিষয়টা নিয়ে মানে এমন একটা বিষয় যেটা নিয়ে আলোচনা করতে বা সমালোচনা করতে গেলেও আপনি বাধা খাবেন, কারণ এখানে বিন্দু পরিমাণে মামুনুল হক সাহেবের পক্ষ থেকে কোনো অভিযোগ নাই। তিনি চড় খেয়েছেন, হাত বাড়াই দিয়েছেন, অভিযোগ নাই। এটা তার উদারতা, এটা তার মায়া, মানে দয়া, এটা তার মানে তিনি একজন পারিবারিকভাবে কতটা শিক্ষিত মানুষ সেটাই প্রমাণ করে। এখন তার পক্ষ নিয়ে আমরা যদি এমনটা হয়ে যায় যে তার পক্ষ নিয়ে মাহমুদুল হাসান সাহেবকে আবার এত অতিরিক্ত বলে ফেলতেছি যেটা চূড়ান্ত পর্যায়ে বেয়াদবি, তখন আবার কিন্তু একদম চূড়ান্ত পর্যায়ে ধ্বংসের দিকে চলে যাবেন। কিন্তু যেটা সত্য, সত্যকে সত্য বলতে হবে এবং সাধারণ মানুষের চোখে যেটা ধরা পড়ে এরকম কর্মকাণ্ড করাটাও হিকমার পরিপন্থী। সুতরাং একজন আলেম তিনি যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হিকমা অবলম্বন, কৌশল অবলম্বন না করতে পারবে, তখন এরকম সাধারণ মানুষের ভিতর এরকম হুলস্থুল এরকম ঘটনা ঘটতে থাকে। বিষয়গুলো আসলে আপনি কোন নজরে দেখেন কমেন্ট অপশনে লিখে যাবেন, বা আপনার চোখে আসলে কতটুকু মনে হয়, মানে খালি চোখে দেখে আপনি আসলে কতটুকু মনে করেন বিষয়টা ঠিক আছে নাকি আরেকটু সংযত হওয়া উচিত ছিল মুরব্বী আলেম হিসেবে, আপনার কি মতামত কমেন্ট অপশনে লিখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।